আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বাদ। আজকে আমরা জানব দুনিয়াতে মুক্তির জন্য, দুনিয়া পাওয়ার জন্য, দুনিয়ার ভালোবাসা লাভের জন্য, আরামায়ে সুখ শান্তির জন্য আমরা হাজারো আমল করি, কিন্তু আজকে আমরা এই ভিডিওতে তার ব্যতিক্রম একটা আমল জানব, আখিরাত লাভের আমল এবং আখিরাতের হিসাব কিতাব সহজ হওয়ার আমল, পরকালে মুক্তি লাভের আমল। এই ভিডিওতে আজকে জানাবো আপনাদেরকে। সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি লিঙ্ক আসবে। এইখানে ক্লিক করলে যেটা আসে ওটাই আইডি এবং পেজ, এর বাইরে অন্য কিছু নাই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা সাবধান করি, সতর্ক করি। সম্মানিত প্রিয় উপস্থিতি, তো কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করছি। পরকালে মুক্তি লাভের জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত একটি দুরূদ এসেছে। এটাকে দুরূদে খায়ের বলা হয়, দুরূদে খায়ের বলে অভিহিত করা হয়। এই দুরূদ শরীফটা বেশি বেশি পরিমাণের পড়লে আল্লাহ পাক কপাল খুলে দেন, আখিরাতের হিসাব কিতাব আল্লাহ পাক সহজ করে দেন, পরকালে মুক্তি মিলে। সেই দোয়াটা আজকে এই ভিডিওতে শেয়ার করবো ইনশাআল্লাহ। সেই দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া মাওলানা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আমলটা ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে, ধৈর্য ধরে বেশি বেশি করার তৌফিক ফরমান। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।